ক্লাসটার মধ্যে মজা পাচ্ছিলাম, আমরাও দেখি নাই, নাই।
হ্যাঁ হ্যাঁ, কেউ দেখে নাই, অ্যাডমিনও অ্যাবসেন্ট হয়ে গেছে। এখানে টাইমিং বাসে, টাইমিং বাসতেছিল, আমরা বলতে পারি নাই, মনোযোগ ছিল বেশি। আচ্ছা ঠিক,
মানে মোট মোট কথা হচ্ছে স্যার, এই ক্লাসটার মধ্যে এতটাই মজা পাচ্ছিলাম যে ওইদিকে আর সময় দেওয়ার মতো, দেখার মতো সময় হয় নাই।
আচ্ছা ঠিক আছে, thank you. তাহলে আমরা আসি, আমরা আবার আসতেছি, সমস্যা আরো চল্লিশ মিনিট পেয়ে গেলাম ইনশাল্লাহ। যাদের এটা সমস্যা থাকে চলে যাবেন, রেকর্ড থাকে সমস্যা নেই, আর যারা থাকার থাকেন সমস্যা নেই। আমরা তো বলছি তো ক্লাস হবে, আমি এক ঘন্টা নিয়ে ক্লাস নিই, চলতে থাকে, যে প্রথম না বোঝাচ্ছি একটা ধারায় পড়ে থাকবে। যে প্রথমে কিন্তু পরীক্ষা প্রশ্ন আলোচনা করে ফেলছি, জাস্ট এখন ধারাটা ধরায় দেওয়া, একটু পরীক্ষা নেওয়া, প্র্যাকটিস করানোর বিষয়। পারিবারিক সহিংসতা বলতে কি বোঝো? তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি পারিবারিক সম্পর্ক রয়েছে। প্রথম হচ্ছে রিলেশনটা, আমি যেটা উদাহরণ দিচ্ছিলাম যে আমরা এখানে প্ল্যাটফর্মে, এখানে প্রত্যেকের একটা ফ্ল্যাট রয়েছে, প্রত্যেকের ওয়াইফ রয়েছে, প্রত্যেকের হাজব্যান্ড, এবং শুধু এই পারিবারিক সহিংসতা শুধু স্বামী স্ত্রী বজায় থাকবে সেটা না, মনোযোগ দেন, আমি এই প্ল্যাটফর্ম দিয়ে শেষ করবো উদাহরণ দিয়ে। রাজুর রাজু আমার, আমরা রাজু, মুস্তাফিজ বা আলম বা আসাদ, আমরা একটা বাসা নিয়ে আসি। এই বাসায় প্রত্যেকে আমরা এই, এই পুরো বিল্ডিংটা আমাদের, প্রত্যেক ফ্ল্যাটের আমরা কিন্তু আলাদা আলাদা একটা জায়গায় থাকি। তো রাজু, রাজু আছে একটা ফ্ল্যাটে, ও আলম আছে একটা, আসাদ আছে একটা, তিনজনে তিন ফ্ল্যাটের। এখন আমরা তিন ভাই, আমরা মায়ের পেটে তিন ভাই। এই তিন ভাই আবার আমাদের স্বামী, স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে। আবার আরেকটা ফ্ল্যাটে রয়েছে আমার বাবা মা, সবারই বাবা মা রয়েছে। মনোযোগ দিন, এখানে রিলেশনটা হচ্ছে পারিবারিক সবার। মনোযোগ দিন, পারিবারিক সম্পর্ক রয়েছে এমন কোন ব্যক্তি কর্তৃক পরিবারে, আমাদের পরিবারের কি করলো অপর কোনো নারী, এই যে আমার স্ত্রী, অপর কোনো নারী, মনোযোগ দেন, এখন নারী যিনি রয়েছেন অথবা শিশু, শিশু পরিবারে যে শিশু থাকবে সেই শিশু, শিশু সদস্যের উপর শারীরিক নির্যাতন। আমি কি করলাম, আমার স্ত্রী আমার বাচ্চার উপর কি করলাম, শারীরিক নির্যাতন করলাম। কিরকম? শুধু শারীরিক নির্যাতন নয়, প্রথম হচ্ছে কার উপর, পরিবারের নারীর প্রতি, আর হচ্ছে বা শিশুর প্রতি কি করলাম, প্রথম হচ্ছে শারীরিক, পরে বলছে মানসিক, পরে বলছে যৌন, পরে বলছে আর্থিক। এই যে চারটা বিষয়, শারীরিক, মানসিক, যৌন, আর্থিক, কোনো শিশু বা নারীর উপর যদি কোনো শারীরিক নির্যাতন হয়, কোনো মানসিক নির্যাতন হয়, যৌন নির্যাতন হয় বা আর্থিক যদি ক্ষতি হয়, সেটা হচ্ছে পারিবারিক সহিংসতার অন্তর্ভুক্ত হবে বা পারিবারিক সহিংসতা। বুঝতে পারছেন? এখন যদি আমি এই যখন এগুলো একটু ডেসক্রিপশন করব, শারীরিক নির্যাতনটা কি, মানসিক নির্যাতনটা কি, যৌন নির্যাতনটা কি, আর্থিক, শব্দগুলো খুব ইজি, কিন্তু আমরা এটা যখন একটু লিখতে যাবো, পরীক্ষা লিখবো, একটু যখন ব্রড করবো, তখন এই বিষয়টা সুন্দর করে পরিস্ফুটিত হবে। তাহলে আমরা যে সংজ্ঞাটা এবার বলি, যদি কোনো পরিবারের পারিবারিক সম্পর্ক রয়েছে এমন কোনো কর্তৃক পরিবারের অপর কোনো নারী বা শিশুর প্রতি কি করে শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, যৌন নির্যাতন, আর্থিক ক্ষতিকে কি বলবে, সেটা পারিবারিক সহিংসতা হিসেবে বলবে। এখন আসে, এখন একটু এক্সপ্লেনে যাই। এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন ছবিটা? ধরেন আমি অথবা রাজু অথবা আলম অথবা আসাদ দৌড়ে মারতেছে আমার দৌড়ে, হচ্ছে না? দৌড়ে খুব একটা মার শুধু দিয়েই দিছি, শুধু সে ফিরাচ্ছে না, মারকে তার মুখের যে আচরণ দেখা যাচ্ছে, মুখ যেরকম করছে মায়ের খাইছে ভালো করে, মানে মায়েরটা লাগছে হাতে যায় কিন্তু সরাসরি।
হ্যাঁ।
কিন্তু এটা কি নির্যাতন? এটা কি মানসিক না শারীরিক নাকি যৌন নাকি আর্থিক, কি নির্যাতন এটা?
শারীরিক নির্যাতন।
তাহলে আমরা আমাদের পরিবারে যে নির্যাতনটা করি পরিবারের প্রতি, হ্যাঁ এরকম নির্যাতন হয় নাই, মাঝে মধ্যে হয়, ঠিক আছে, পরিবার থাকলে এরকম হয়, দুই চারটা কিল ঘুষি সবাই খায়। তো এখন কথা হচ্ছে এই শারীরিক নির্যাতনটা এমন আচরণ যে আচরণ দ্বারা কি হবে, এই এখন আচরণগুলো আমরা দেখব, এই শারীরিক নির্যাতন করলে কি কি ক্ষতি হতে পারে বা কি কি অন্তর্ভুক্ত হয়। এখন সংক্ষুব্ধ ব্যক্তির জীবন, এই সংক্ষুব্ধ ব্যক্তিরা কে, হুইজ হুইসিস, এই যে হোজ this, এই সংক্ষুব্ধ ব্যক্তিটা কে, সংক্ষুব্ধ ব্যক্তি যিনি ভিকটিম হবেন, সবসময় খেয়াল রাখবেন এই পারিবারিক সহিংসতা, রাইট, নারী বা শিশু, হ্যাঁ রাইট, মার খাচ্ছে, গুড।
ওই না, ওই নারী স্যার যে মার খাচ্ছে।
পারিবারিক সহিংসতা একমাত্র সংক্ষুব্ধ ব্যক্তি। তো অনেক পরীক্ষা যদি সংক্ষুব্ধ লাগাই দেয় তখন প্যাচ লাগবে যে সংক্ষুব্ধ মানে কি, সবসময় খেয়াল রাখবেন, এটা হচ্ছে ভিকটিম। সংক্ষিপ্ত ব্যক্তির জীবন প্রথমত হচ্ছে শারীরিক নির্যাতন হলে কি হবে, স্বাস্থ্য নিরাপত্তা বিঘ্নিত ঘটবে, শরীরে যেভাবে মারতেছে হাত তো ভেঙে যাওয়ার কথা, হাত দিয়ে ফিরে দিচ্ছে, তাই শরীরের কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত হয় অথবা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। আপনি হঠাৎ করে আকস্মিক একটা মাইরে দিলেন, এখন মারলাম খুব আনন্দের সাথে হোক বা ঝগড়া করার স্থলে হোক, কিন্তু সেটা হঠাৎ সেটা যে কোনো সময় অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে অথবা ক্ষতিগ্রস্ত সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে সংক্ষিপ্ত